আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যদি অভাব থেকে মুক্তি পেতে চান, যদি দুঃখকে দূর করতে চান, হতাশাকে দূর করতে চান, ইনকামের মধ্যে বরকত চান, অনেক টাকা ইনকাম করেন কিন্তু সংসারের মধ্যে কোনো আয় রুজির বরকত নাই, তাহলে আজকের আমলটা অবশ্যই আপনার কাজে লাগবে। এই জন্য অবশ্যই ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি যখন অভাবে থাকো, সমস্যায় থাকো, সুতরাং তুমি আমাকে স্মরণ করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে স্মরণ করব এবং আমার থেকে যে নিয়ামত তুমি পেয়েছো এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। আলহামদুলিল্লাহ, যে বান্দা আলহামদুলিল্লাহ বলে তো আল্লাহ তাআলা তার নিয়ামতকে বৃদ্ধি করে দেন। আমরা অনেকেই আছি, অনেক হতাশার মধ্যে আছি, কোনো ক্রমে দুঃখ দূর হচ্ছে না, হতাশা দূর হচ্ছে না, অনেক আমল করছি কিন্তু কাজ হচ্ছে না। সম্মানিত প্রিয় দর্শক, আজকের আমলটা কাজে লাগবে যদি বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে করতে পারে। আমরা ইনশাআল্লাহ অবশ্যই আমলটা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পৃথিবীতে আসার বহুকাল পূর্বেই, পঞ্চাশ হাজার বছর পূর্বেই আল্লাহ তাআলা আমাদের রিজিককে পৃথিবীর মধ্যে রেখে দিয়েছেন। এই জন্য আমাদেরকে বিশ্বাসের সাথে আমল করতে হবে যাতে করে ওই রিজিকটা আমার কাছে পৌঁছে যায়। প্রিয় নবীজি বলেছেন, ইন্না রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন যে রিজিক মানুষকে ওইভাবে খুঁজে বেড়ায় যেভাবে মৃত্যু মানুষকে খুঁজে বেড়ায়। সেজন্য অবশ্যই ইন্না নাফসান লান তামুতা হাত্তা তাস্তাকমিলা রিজকাহা, মৃত্যু ওই পর্যন্ত হবে না যতক্ষণ না আপনার রিজিক শেষ না হবে, পূর্ণাঙ্গ না হবে। সেজন্য অবশ্যই আমরা আজকের আমলটা করে আমাদের রিজিককে বৃদ্ধি করে নেব, কারণ আল্লাহ তাআলার কাছে রিজিক আছে। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ইজ্জত করেন। আজকের আমলটা করলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ইজ্জত দেবেন। আজকের আমলটা করলে অবশ্যই আমরা ঋণ মুক্তি পাবো। আজকের আমলটা করলে আমাদের অর্থনৈতিক সচ্ছলতা হবে। আজকের আমলটা করলে আমাদের আয় রোজগারের মধ্যে বরকত হবে। আমাদের অনেক টাকা ইনকাম আছে কিন্তু পকেটের মধ্যে বরকত নাই, যাও আছে সংসারের মধ্যে বরকত নাই, তো তেমন বরকত নাই যেমন বরকত আমি চাচ্ছি। এজন্য আয় রোজির মধ্যে বরকত চাইলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তুমি যদি ধৈর্য ধারণ করো, আর ধৈর্য ধারণ যে করে তার সাথে আমি আল্লাহ তাআলা আছি। আর নিশ্চয়ই তুমি ধৈর্য নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য প্রার্থনা করো। তাহলে আমাদের আমলটা আসলে আল্লাহ তাআলার জন্যই হবে, আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি রাব্বিল আলামিন। তো আল্লাহ তাআলার জন্য যদি আমার সমস্ত ইবাদত হয়ে যায়, আমল হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা আমার রিজিককে বৃদ্ধি করে দেবেন, আমার সংসারের মধ্যে বরকত দান করবেন। ছোট্ট একটি আমল মাত্র আমরা একশতবার পাঠ করব, ছোট্ট একটি আমল। আর সাথে একটি দোয়া আছে, এই দোয়াটা আমরা তেত্রিশ বার পাঠ করব। তা আমরা অনেকে আমল করি, অনেকে আমল করি, কিন্তু আসলে কাজ হয় না। কাজ কিভাবে হবে? আমাদের ইয়াকিন নাই, বিশ্বাস নাই। এজন্য আমলের উপর বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে যদি আমরা আমল করতে পারি, তো আল্লাহ তাআলা ওই আমলের মাধ্যমে আমার সংসারের মধ্যে বরকত হবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আমরা হতাশা ভুগি, দুরাশা, নিরাশা, কত কিছু, কত ঝামেলা, সমস্ত ঝামেলা, বিপদ আপদ সব কিছু দূর হয়ে যাবে। আপনি যত টেনশনই থাকেন না কেন সব টেনশন দূর হয়ে যাবে। কারণ আমরা তো আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখি, ইয়াকিন রাখি। আল্লাহ তাআলা বলেছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, উকিল হিসাবে, অভিভাবক হিসেবে আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, এবং আল্লাহ তাআলার সাহায্যই আমি কামনা করি। আল্লাহ তাআলার সাহায্যই আমাকে কল্যাণ এনে দিতে পারে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত প্রিয় দর্শক, আমাদের আয় রুজির মধ্যে বরকত চাইলে আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, যখন আমার গোলামরা জিজ্ঞাসা করে আপনাকে যে আল্লাহ তাআলা কোথায়, আল্লাহ তাআলা এত আমল করি, এত ডাকি, তো আল্লাহ তাআলা তো পাই না, তো আল্লাহ তাআলা বলতেছেন ফাইন্নী করিব, আপনি বলে দিন আমি তাদের কাছেই আছি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে আমল করতে হবে, তবে ধৈর্যের সাথে আমল করতে হবে। ফরজ নামাজের পরে একশত বার আপনি ইস্তেগফার করবেন। ইস্তেগফার করলে আল্লাহ তাআলা আপনার ধন সম্পদকে বৃদ্ধি করে দেবেন। আল্লাহ তাআলা বলতেছেন ফাসকুত, আল্লাহ তাআলা বলতেছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে মাফ চাও, ক্ষমা চাও। ইন্নাহু কানা গাফফারা, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তুমি যত অন্যায় করো না কেন, যতবার অন্যায় করো না কেন, আমার কাছে মাফ চাও। আল্লাহ তাআলা বলতেছেন। তা আমরা যদি আল্লাহ তাআলার কাছে মাফ চাই, তো আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদের রিজিককে বৃদ্ধি করে দেবেন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়ুরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আমি আল্লাহ তাআলা তোমাদের সন্তান সন্ততির মধ্যে বরকত দিয়ে দেবো। সুবহানাল্লাহ। আমি তোমাদের সন্তান সন্ততি বৃদ্ধি করে দেবো, তোমাদের টাকা পয়সাকে বৃদ্ধি করে দেবো। বলেন, একটা মানুষের যদি টাকা পয়সা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়, আর কোনো কিছু প্রয়োজন আছে? তো পৃথিবীতে আল্লাহ তাআলা যদি তার হয়ে যায়, বলে তো গোটা মাখলুক তার হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলেছেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাদিস হাদিসে পাকের মধ্যে আছে যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতাশায় ছিলেন, পেরেশানিতে ছিলেন, দুঃখের মধ্যে ছিলেন। নবীজি খেয়াল করেছেন এবং আমল দিয়েছেন, দুই বেলা আমল করতে বলেছেন। দুই বেলা এই আমলটা নবীজি হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছেন। তাহলে আমার প্রথম আমল ছিল একশত বার ইস্তেগফার করবেন এবং এই আমলটাতে ত্রিশ বার করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি, আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি, ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই আমলটা করলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার আর্থিক সচ্ছলতা দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এজন্য বিশ্বাস ইয়াকিন রাখবেন, যতদিন পৃথিবীতে আছি আল্লাহ তাআলার উপরে ভরসা করি, আর কারোর উপরে ভরসা করি না। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যেই মহান আরশের অধিপতি আল্লাহ তাআলা, ওই আল্লাহ তাআলার উপরে, ওই আল্লাহ তাআলার জাতের উপরে ভরসা করি। আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, আর কারো প্রয়োজন নেই। দুনিয়াতে আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট, কবরে আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট। আমার যত বিপদ আপদ আছে সমস্ত বিপদ আপদ সরাতে আল্লাহ তাআলাই যথেষ্ট। যত বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত দূর করার জন্য আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট। আমার যত ঋণ আছে সমস্ত ঋণ পরিশোধ করার জন্য আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। যখন আমরা ইয়াকিনের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে দুই বেলা সকাল বিকাল যখন এই আমলগুলো করব, একশো বার ইস্তেগফার এবং ছোট্ট আমলটি যেটা বলেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি, আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি, আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই আমলটি যখন আমরা করব তো আল্লাহ তাআলা আমাদের বরকত দেবেন। যদি কেউ না পারেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে উত্তর দিয়ে দেবো দোয়াটি লিখে। এজন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে দোয়াটা আপনারা পারেন কি না পারলে আপনারা কমেন্ট করা মাত্রই আমি রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। এই কথা বিশ্বাস রাখেন। আমল তো দোয়াটা যদি না পারেন বাংলায় কমেন্ট বক্সে আমি লিখে দেবো। সম্মানিত প্রিয় দর্শক, এই জন্য ইয়াকিনের সাথে আমরা করবো। যেহেতু আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন ফাজকুরুনি আযকুরকুম, যে বান্দা তুমি আমার কাছে চাও, কেননা যখন তোমার কোনো অস্তিত্ব ছিল না, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহাম, মায়ের পেটের মধ্যে ছিলে, মায়ের রেহেমের মধ্যে যখন ছিলে, আমি আল্লাহ তাআলাই তোমাকে খাওয়াইছি পালছি। এই জন্য নো টেনশন, আমি আল্লাহ তাআলাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলটি করে দুনিয়া আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।